তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের এই সেশনে কী রয়েছে, একদম চ্যাপ্টার 4-এর যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো দেখে যেতেই হবে। তার মানে কি, আমাদের সমস্ত কিছু পড়া আছে, এখন দেখে নেব যে সাজেশানের বাইরে, অর্থাৎ আমি যেগুলো করেছি তার মধ্যে স্যার কিছু আলাদা দিচ্ছে কিনা, অর্থাৎ এর মধ্যে থেকে কোনো একটা প্রশ্ন তোমার করা নেই, সেটা অবশ্যই সঙ্গে সঙ্গে করে নাও। ক্লিয়ার? তো দেখো, এমপি ইজি টু লার্ন মাধ্যমিক 2024 জীবন বিজ্ঞান। প্রথম প্রশ্ন কী রয়েছে, সুন্দরবনের লবণাক্ত মাটিতে জন্মানোর জন্য সুন্দরী গাছের কি কি বৈশিষ্ট্য দেখা যায় সেটাকে ভালো করে রেডি করে রাখবে। এখান থেকে দেখো অভিযোজনটা খুব সহজ, তাই এখান থেকে কোনো কিছু ছাড়বে না, সবটাই দেখে যাবে, শুধুমাত্র শিম্পাঞ্জির এই অংশটা ছেড়ে যাও, কারণ এটা আগের বছর এসে গেছে, বাকি সবগুলোই দেখো। দেখো এখানে যেমন রয়েছে পায়রা, পায়রা অবশ্যই দেখে যাবে, উট অবশ্যই দেখে যাবে, ক্যাকটাস অবশ্যই দেখে যাবে। তো এই চারটে অংশ যেন কারোর মিস না হয়। এরপর চলে আসো একদম আমাদের অভিব্যক্তি। এখান থেকে কিন্তু ল্যামার্ক এবং ডারউইনের পার্থক্য পরীক্ষায় আসতে পারে, বারবার বলছি তিনেও আসতে পারে এবং পাঁচে অন্য প্রশ্নের সঙ্গে অ্যাটাচ হিসেবেও আসতে পারে। এর সঙ্গে কিন্তু হৃৎপিণ্ড এবং ভ্রূণ তথ্য, এটাও কিন্তু বারবার বলছি দেখে যাবে। এবং ঘোড়া, আর্কিওপটেরিক্স, এগুলো কিন্তু একটু ভালো করে দেখে যেতে হবে। এবং সমসংস্থ এবং সমবৃত্তীয় অঙ্গের যে পার্থক্য রয়েছে এটাও ভালো করে দেখবে। অভিযোজনে পটকার ভূমিকা, এটা কিন্তু অভিযোজন থেকে। এছাড়া মিলার ও উরের পরীক্ষাটাও ভালো করে কিন্তু দেখে যেতে হবে। এখান থেকে 5ও আসতে পারে, 3ও আসতে পারে, আবার এমসিকিউ এসএকিউ 2 নম্বরেরও প্রশ্ন আসতে পারে। এছাড়া জৈব অভিব্যক্তি সম্পর্কিত ল্যামার্কের তথ্যটি সংক্ষেপে বর্ণনা করো। এছাড়া তোমাদের যে সমস্ত 2 নম্বরের প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো একটু বারবার দেখে নাও, এবং অবশ্যই কিছু প্রশ্ন সেম আছে যেগুলো 3, 2 এবং 5-এর সঙ্গে অ্যাটাচ থাকতে পারে। অবশ্যই এই সমস্ত প্রশ্নগুলো একবার হলেও চোখ বুলিয়ে নাও। মৌমাছির ওয়াগল নৃত্য সম্পর্কে লেখো। ক্লিয়ার? এটা কিন্তু বারবার বলছি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর কোয়াসার্ভেটকে কোষের অগ্রদূত কেন বলা হয়? অনেকবার দেখা গেছে জৈব অভিব্যক্তি কাকে বলে, হট করে প্রশ্নটা কিন্তু চলে আসে। বারবার বলছি কাকে বলে, এগুলো কিন্তু বারবার দেখে যাবে। কোয়াসার্ভেট কি, মাইক্রোস্ফিয়ার কি, বায়োজেনেটিক সূত্রটি লেখো, ল্যামার্কের মতবাদের অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। ল্যামার্কের ব্যবহার ও অপব্যবহারের সূত্রটি ব্যাখ্যা করো। ল্যামার্কের মতবাদের সপক্ষে এবং বিপক্ষে দুটি উদাহরণ দাও। যোগ্যতমের উদ্বর্তন, এটাও কিন্তু পরীক্ষায় আসে। প্রাকৃতিক নির্বাচন কাকে বলে, এটাও কিন্তু পরীক্ষায় আসে। মিসিং লিঙ্ক, এটাও কিন্তু বারবার বলছি ইম্পর্টেন্ট।
এছাড়া হৃৎপিণ্ডের উপর থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের ক্ষেত্রে অ্যাটাচ থাকতে পারে। তাই বারবার বলছি, এই সমস্ত প্রশ্নগুলো একবার চোখ বুলিয়ে যাও এবং ঝটপট আমরা বাকি অধ্যায়ের যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো একটু পরেই রিলিজ করে দেবো।